উদয়পুর পৌর পরিষদ এলাকায় পানীয় জলের তীব্র অভাব দেখা দিয়েছে। এর ফলে বিপাকে পড়েছে নাগরিকরা। পানীয় জলের জন্য তীব্র সংকটের কথা জানতে পেরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় রাজ্যের পানীয় জল দপ্তরের ইসিকে নির্দেশ দেন বিষয়টি খতিয়ে দেখার জন্য। রবিবার সরকারি ছুটির দিনে ইসি থেকে শুরু করে পানীয় জল দপ্তরের এসডিও থেকে শুরু করে জুনিয়র ইঞ্জিনিয়ার সকলে রবিবার উদয়পুর শহরের বিভিন্ন পৌর এলাকায় গিয়ে পানীয় জলের সমস্যার কথা নাগরিকদের সাথে কথা বলেন এবং জানার চেষ্টা করেন। এর মধ্যে অমরসাগর পশ্চিম পাড়, জগন্নাথ দিঘির পশ্চিম পাড়, ছনবন ও উদয়পুর শহরে আরও বিভিন্ন এলাকায় এই ধরনের সমস্যা ফুটে ওঠে তাদের সামনে। পরবর্তী সময়ে পৌর চেয়ারম্যানের সাথে জরুরি বৈঠকে বসে পানীয় জল দপ্তরের উদয়পুরের আধিকারিকরা। পরে দপ্তরের আধিকারিকরা সংবাদ মাধ্যমকে জানান, আগামী কিছুদিনের মধ্যে সমস্যা সমাধানের জন্য তারা সচেষ্ট ভূমিকা গ্রহণ করবে এবং আগামী ডিসেম্বর মাসে গোটা উদয়পুর শহরের পৌর এলাকায় সমস্ত নাগরিকের বাড়িতে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল থাকবে বলে আশ্বাস প্রদান করেন পানীয় জল দপ্তরের উদয়পুরের এসডিও। এখন দেখার কতটুকু পানীয় জল দিতে পারে উদয়পুরের পানীয় জল দপ্তর, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা শহরবাসী। হুম মানে সমস্যাটা কি স্যার উদয়পুরের?
উদয়পুর আমাদের দপ্তরের কাছে এরকম রিপোর্ট নেই যে উদয়পুর শহরবাসী জল পাচ্ছে না। আমার হিসাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জল পায়। কিছু কিছু যেগুলি প্রবলেম আমাদের কাছে আসে, আমরা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আমরা এগুলিকে মেনটেন্স করে দেওয়ার চেষ্টা করি। ইলেকশনের জন্য কিছুটা হ্যাম্পার হয়েছে, এখন থেকে আবার রেগুলার কাজ শুরু হয়ে গেছে।
এর মধ্যে স্যার অভিযোগ হচ্ছে অমরসাগর পশ্চিম পাড়, গার্লস স্কুল, সোনামুড়া চৌমুহনীর ভেতর, মধ্যপাড়া থেকে শুরু করে বিভিন্ন অত্র এলাকা। এই বিষয়টা কি বলছেন?
গার্লস স্কুলের এরিয়াতে তেমন কোনো সমস্যা নেই। দুইটা গলি জাস্ট আজকেই আমার কাছে একটা মেসেজ এসেছে, মানে আমাদের অফিসে কোনো মেসেজ নেই, জাস্ট আজকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেয়েছি। সঙ্গে সঙ্গে আজকে রবিবার আমি এসেছি, আমার হায়ার অথরিটি, এসি, এক্সিকিউটিভ সবাইকে নিয়ে আমরা ভিজিট করেছি, করে দেখেছি একটা গলিতে কারেন্ট যখন থাকে না তখন এলাকার মানুষ জল অ্যাভেলেবেল পায়, জল রাখার জায়গা পায় না, কিন্তু যখন কারেন্ট থাকে তখন জল পায় না। তাহলে আমি সরাসরি বলতে চাইছি না, তারপরেও বলতে বাধ্য হচ্ছি, কিছু কিছু যা বাড়িতে হয়তো মোটর কানেকশান আছে, সেই জন্য কারেন্ট যখন থাকে তখন জলটা কমে যায় বা পায়ও না, আর কারেন্ট না থাকে অ্যাভেলেবেল জল থাকে। এরকম দুইটা গলিতে পেয়েছি আমি এই পাবলিকের মুখের কথাই, আমরা যখন সাইট ভিজিট করেছি। আর আমার রাজর্ষি এবং English medium, Rajashree almost complete, ninety five percent work complete. Rajashree আমরা এমসিসি কমপ্লিট হওয়ার পরেই আমরা রাজশ্রী ওপেন করব। রাজশ্রী ওপেন করার পরে আপনার সোনামুড়া চৌমুহনীতে যে সমস্যা বলছেন, আপ টু রমেশ চৌমুহনী ভাঙারপাড় নিয়ে ব্রহ্মাবাড়ি এলাকা একদম হান্ড্রেড পার্সেন্ট জল পেয়ে যাবে প্রত্যেকটা পাবলিক।
কতদিনের মধ্যে এটা, মানে কত মাস?
জুনের ছয় তারিখ এমসিসি কমপ্লিট হবে, টিল জুন থার্টি কমপ্লিট আমরা করে দেবো।
মানে আপনার কথা কি জলে ভাসতে যাচ্ছে উদয়পুর পৌর পরিষদ নাকি?
নাইনটি সিক্স থেকে নাইনটি এইট পার্সেন্ট আগামী ডিসেম্বরের মধ্যে উদয়পুরবাসী একদম পিপাসা মুক্ত পিপাসা মুক্ত থাকবে।